লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক স্কুটি আরোহীর। বেপরোয়া গতির একটি ডাম্প ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সোমবার রাত আনুমানিক 8টার দিকে কালীগঞ্জ উপজেলার কাকিনা কবিবাড়ি এলাকায় লালমনিরহাট টু বুড়িমারী মহাসড়কে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। নিহত ব্যক্তির নাম রাহেবুল ইসলাম, বয়স 47 বছর। তিনি কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার ইউনিয়নের বাসিন্দা এবং ওই ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য আবু তালেব মিয়ার ছেলে। স্থানীয়দের ভাষ্যমতে, রাতের দিকে একটি ডাম্প ট্রাক লালমনিরহাট থেকে রংপুর অভিমুখে যাচ্ছিল। একই সময় বিপরীত দিক থেকে স্কুটি চালিয়ে কালীগঞ্জের দিকে ফিরছিলেন রাহেবুল ইসলাম। সেই সময় কাকিনা কবিবাড়ি এলাকায় পৌঁছালে ট্রাকটির সঙ্গে তার স্কুটির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে স্কুটিটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। এতে গুরুতর আহত হন রাহেবুল ইসলাম। আশেপাশের লোকজন এগিয়ে এলেও অল্প সময়ের মধ্যেই ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই খবর পেয়ে কালীগঞ্জ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে। পুলিশ গিয়ে দুর্ঘটনার পর ড্রাম ট্রাকটি জব্দ করতে পারলেও চালক ও তার সহকারী পালিয়ে যেতে সক্ষম হয়। এই বিষয়ে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু সিদ্দিক সাংবাদিকদের জানান, দুর্ঘটনার বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। ঘাতক যানটি ইতিমধ্যেই জব্দ করা হয়েছে এবং চালককে শনাক্ত করে আইনের আওতায় আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। সরজমিনে সড়কে বেপরোয়া যান চলাচল বন্ধে আরও কঠোর নজরদারির দাবিও জানিয়েছেন স্থানীয়রা। এআই রাজীব, Khobor lalmonirhat।